আজ থেকে ভারতীয় পণ্যে 50% মার্কিন শুল্ক। ট্রাম্পের শুল্কে কিছু সেক্টরে নেতিবাচক প্রভাবের আশঙ্কা। আমেরিকায় রপ্তানি হওয়া চিংড়ি তৈরি পোশাক, হিরে সহ দামি রত্নে মার্কিন শুল্ক একই সঙ্গে ফের হুঁশিয়ারি সুর ট্রাম্পের গলায়। ভারতের ওপর আজ থেকে শুরু হচ্ছে 50% শুল্ক আরোপ। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে বুধবার থেকে, অর্থাৎ আজ থেকেই শুরু হচ্ছে শুল্ক। ট্যারিফ যুদ্ধে ইতিমধ্যেই এর আগেও হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট, কিন্তু সেই হুঁশিয়ারিকে কার্যত নস্যাৎ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, আজ থেকে 50% মার্কিন শুল্ক এবং কতটা প্রভাব পড়বে ভারতীয় বাণিজ্যে?
ভারতীয় সময় গতকাল মধ্যরাত অর্থাৎ 12টা 1 মিনিট থেকেই 50% মার্কিন শুল্ক, তার যে খাড়া, এই খাড়া নেমে গেছে ভারতের ওপর। আশঙ্কা একটাই যে গণেশ চতুর্থী, সেখানে মুম্বাইয়ের স্টক এক্সচেঞ্জ আজকে ছুটি, কালকে যখন স্টক এক্সচেঞ্জ খুলবে তখন ঠিক কতটা বড়সড় ধস নামবে সেই কথা ভাবতে গিয়ে রীতিমতো আশঙ্কিত শেয়ার বাজার এবং বিনিয়োগকারীরা। তার কারণ ট্রাম্প 25% অন্তঃশুল্ক আগেই বসিয়েছিলেন, তার উপর পানিশেবল অফেন্স হিসেবে ভারত যেহেতু রাশিয়া থেকে তেল এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী কেনে, আরও 25% শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। 25 + 25, এই 50% শুল্কের ধাক্কায় ভারত যে জিনিসগুলি মূলত আমেরিকাতে রপ্তানি করে, তার মধ্যে পোশাক রয়েছে, তার মধ্যে হিরে সহ অন্যান্য দামি পাথর রয়েছে, তার মধ্যে gold plated, silver plated jewellery রয়েছে এবং তার সঙ্গে রেডিমেড প্ল্যাটিনামের বেশ কিছু জুয়েলারি রয়েছে। এই প্রত্যেকটি জিনিসের ওপর মূলত প্রচুর প্রচুর শ্রমিকের জীবন নির্ভরশীল এবং শ্রমিকদের পাশাপাশি যারা বিনিয়োগকারী তারাও কিন্তু একই রকমভাবে এই গোটা বিষয়টি নিয়ে অত্যন্ত আশঙ্কিত। এখন সবথেকে বড় বিষয় যে এই শুল্ক আরোপের পর এখনো পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সরাসরি আর কোনো কথা হয়নি। উল্টে কোনো কোনো সংবাদ সংস্থা এমনটাও দাবি করেছে যে ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক লাঘবের ব্যাপারে বারবার ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করেছেন, কিন্তু কোনো একটি কারণে প্রধানমন্ত্রী সেই ফোন রিসিভ করেনি। যদিও এই যে তত্ত্ব, এই সত্যতা যাচাই করা এখনো পর্যন্ত সম্ভবপর হয়নি, কিন্তু একথা একদম দ্ব্যর্থহীন ভাষায়, দ্বিধাহীন ভাষায় বলা যায় যে এই শুল্ক যদি চলতে থাকে তাহলে আসন্ন দীপাবলিতে ভারতের বাজার সেটা কিন্তু একটা বড়সড় পতনের এবং ক্ষতির মুখ দেখবে, যেটা ভাবতে গিয়ে ইতিমধ্যেই শঙ্কিত বিশেষ করে সেই সমস্ত রপ্তানিকারী যারা ওই ওই সামগ্রীগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকেন।
সঙ্গে থাকো অয়ন। ভারত আমেরিকার মধ্যে ট্যারিফ যুদ্ধ ইতিমধ্যে এ নিয়ে চাপানো তো তুঙ্গে এবং আজ থেকে ভারতীয় পণ্যে 50% মার্কিন শুল্ক চাপানো হচ্ছে। ট্রাম্পের শুল্ক কিছুটা সেক্টরে নেতিবাচক প্রভাবও পড়বে বলে মনে করা হচ্ছে। তবে যেমনটা আমেরিকার থেকে রপ্তানি করা হয় চিংড়ি, তৈরি পোশাক এবং হিরে সহ দামি রত্নে মার্কিন শুল্ক নিয়ে ইতিমধ্যেই কিন্তু অনেকেই মনে করছেন যে এর প্রভাব কিছুটা হলেও পড়তে চলেছে। এবং গত কয়েক সপ্তাহ ধরে এই নিয়ে যেমনটা প্রতিনিধি অয়ন ঘোষাল বলছিলেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে ট্রাম্প অনেকবার চেষ্টা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলার, কিন্তু প্রধানমন্ত্রী সেই ফোন রিসিভ করেনি, এমনই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে। তবে এখন কোন দিকে এর প্রভাব গড়ায়, এর ফলে কি কোনো সমস্যা তৈরি হয় কিনা সেদিকে নজর থাকবে। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে 25% শুল্ক আরোপ করেছে আমেরিকার প্রেসিডেন্ট। তার মানে এখন থেকে আমেরিকায় বাণিজ্য করতে গেলে আগামীকাল থেকে দিতে হবে আরো 25% করে শুল্ক। ইতিমধ্যে এই সংক্রান্ত বিষয় নিয়ে হোয়াইট হাউস একটি নির্দেশিকা জারিও করে দিয়েছে। আজ সকাল 9:31 থেকে কিন্তু এই শুল্ক শুরু হয়ে গিয়েছে। আজ থেকে 50% শুল্ক ভারতের ওপর ট্রাম্পের শুল্ক বোঝা। আমেরিকায় রপ্তানি হওয়া চিংড়ি, পোশাক, বিভিন্ন ধরনের রত্ন এখন থেকে আমেরিকায় বাণিজ্য করতে করলে আরো 25% শুল্ক দিতে হবে। আজ থেকে ভারতীয় পণ্যে 50% মার্কিন শুল্ক। আমি আবারও চলে যাব অয়নের কাছে। অয়ন, এর প্রভাবে কি বড়সড় কোনো বিপাকে পড়তে চলেছেন আগামী দিনে মার্কিন প্রেসিডেন্ট, কি মনে করা হচ্ছে?
দেখো, একদিকে তো নিঃসন্দেহে ভারত আমেরিকার উপর চাপ বাড়াবে, সে কথা বলাই যায়, কিন্তু সমস্যা কোন জায়গায় সৌমি, খুব যদি স্পষ্ট করে বুঝি তাহলে অন্তত দুটি এরকম সামগ্রী রয়েছে, চিংড়ি এবং তার সঙ্গে রেডিমেড পোশাক, সেটা কিন্তু ভারতের পাশাপাশি বাংলাদেশে আমেরিকাতে রপ্তানি করে। এখন প্রশ্ন, ভারতের ওপর শুল্ক বসলো আর বাংলাদেশের ওপর শুল্ক বসলো না, এক্ষেত্রে বাংলাদেশ তো অনেক কম দামে এই চিংড়ি মাছ অথবা রেডিমেড পোশাক এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে পারবে। তার অর্থ কি দাঁড়ালো? ভারতের মতো একটা বিশাল যে বাজার, এই বাজারকে একটা বড়সড় অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিলেন মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প, যার ফলে বাংলাদেশ তারা মুনাফা লুটবে, ভারত তারা বঞ্চিত হবে। কিন্তু তা সত্ত্বেও প্রধানমন্ত্রী মনে করেন তিনি যে ঘোষিত নীতি নিয়েছেন তাতে রাশিয়ার সঙ্গে ভারতের সখ্যতা এটা অনিবার্য। এই সখ্যতা বা বন্ধুত্বে কখনোই রাশিয়া থেকে ভারত তার যে বৈদেশিক বাণিজ্য তাতে এক দানা পর্যন্ত, এক ইঞ্চি সেখান থেকে ভারত সরে আসবে না, ভারত সেই বাণিজ্যের পরিমাণ একটুও কমাবে না। যার অর্থ ভবিষ্যতে যে মিত্রশক্তি তৈরি হতে চলেছে তাতে ভারত, রাশিয়া, তার সঙ্গে জাপান, তার সঙ্গে জার্মানি, এই দেশগুলি এক কাট্টা থাকবে। আবার মার্কিন যুক্তরাষ্ট্র পরোক্ষ প্রভাব হিসেবে পাকিস্তান, বাংলাদেশ, চীন এদের সঙ্গে নিজের সখ্যতা বাড়ানোর চেষ্টা করবে। এই জায়গায় দাঁড়িয়ে শেষ পর্যন্ত এই বিশ্বের উন্নত বা উন্নয়নশীল দেশগুলোর মধ্যে পারস্পরিক যে সমঝোতা সেটা কোন জায়গায় দাঁড়াবে তা কিন্তু এই অন্তঃশুল্ক এবং তার সঙ্গে অতিরিক্ত শাস্তিমূলক শুল্কের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যতে ঠিক করে দেবে, এমনটাই আন্তর্জাতিক মহল মনে করছে। সৌমি,
সঙ্গে থাকো অয়ন। ভারতের ইতিমধ্যে কিন্তু ট্রাম্প এই ভারতের অর্থনীতিকে এর আগেও মৃত বলে ঘোষণা করেছিল, তারপর থেকেই কিন্তু দু দেশের মধ্যে কোথাও গিয়ে কোনো সমঝোতায় এসে দাঁড়ানো যায়নি। তারপরে আরো 25% শুল্ক কিন্তু আরো বোঝা হিসেবে বাড়ানো হয়েছিল ভারতের ওপর, এবং আজ থেকে ভারতের ওপর ট্রাম্পের শুল্ক বোঝা, আজ থেকে ভারতীয় পণ্যে 50% মার্কিন শুল্ক। ট্রাম্পের শুল্কে কিছু সেক্টরে এর প্রভাব পড়বে বলে অনেকেই মনে করা হচ্ছে, যেমন চিংড়ি, পোশাক, দামি রত্নে এই মার্কিন শুল্ক বোঝানো হয়েছে। অর্থাৎ আমেরিকা এরপর থেকে এই সংক্রান্ত কোনো বিষয়ে ব্যবসা করতে গেলে গুনতে হবে 50% শুল্কর বোঝা। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে আরও 25% শুল্ক কিন্তু দেওয়া হয়েছে ট্রাম্পের তরফ থেকে। এদিকে ফের ভারতকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা হয়েছে, পাকিস্তানের সঙ্গে বাণিজ্য নিয়ে কথা হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে শত্রুতা দীর্ঘদিনের। আমি বলছি আপনাদের সঙ্গে বাণিজ্য করতে চাই না, আপনারা পরমাণু যুদ্ধের দিকে এগোচ্ছেন, শুল্ক চাপানোর কথা বলেছিলাম, আপনাদের মাথা ঘুরবে, এমন আমি চলতে পারি না, মন্তব্য মার্কিন প্রেসিডেন্টের। এত কিছুর পর অর্থাৎ 50% শুল্ক চাপানোর পরও আবারও হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের গলায়। ফের ভারতকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা হয়েছে, পাকিস্তানের সঙ্গেও বাণিজ্য নিয়ে কথা হয়েছে, এমনই বলছেন মার্কিন president.
China, Indonesia, Vietnam, the Philippines, Japan, South Korea, who was here yesterday, and the European Union. Foreign nations are now paying hundreds of billions of dollars straight into our treasury, and numbers that nobody's ever seen before. As you know, we made trade deals with a lot of countries, and many of those countries, just to be able to sit at the table, are paying us hundreds of billions of dollars. We made trade deal with the European Union. They were rough on us for a long time. They have to buy $750 billion worth of our energy product. Energy is great. We have more than anybody else, and we're using it. But the European Union is a done deal, and Japan is done. And I heard there was a problem with South Korea, but we met yesterday, and they're done. We didn't do anything. We just kept the same deal. I'm talking to a very terrific man, Modi of India. And I say, what's going on with you in Pakistan? Then I'm talking to Pakistan on trade. I said, what's going on with you in India? And the hatred was tremendous. Now, this has been going on for a hell of a long time, like sometimes with different names for hundreds of years. But I said, what's going on? I said, I don't want to make a trade deal. No, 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 we want to make trade deal. I said, no, no, I don't want to make a trade deal with you. You're going to have a nuclear war. You guys are going to end up in a nuclear war.
And that was very important to them. I said, call me back tomorrow, but we're not going to do any deals with you, or we're going to put tariffs on you that are so high. You were there, Howard, right?
দিকে 50% শুল্ক বোঝা চাপিয়েছে হোয়াইট হাউস, এর পাশাপাশি ফের ভারতকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, যে বিষয় জানতে চাইবো, এই যে 50% শুল্ক আজ থেকে আরোপ করা হচ্ছে ভারতের ওপর, এতে কতটা প্রভাব পড়তে চলেছে ভারতের বাণিজ্যের এবং আগামী দিনে কোনো বড়সড় বিপাকে পড়তে চলেছেন আমেরিকার প্রেসিডেন্ট?
দেখুন, যে শুল্ক যে চাপবে 50% সেটা আমরা আগে জানতাম, কিন্তু লাগু হলো শুল্ক। এই শুল্ক লাগু হওয়ার মাল্টিপল ইম্প্যাক্ট রয়েছে। প্রথমত সেটা হচ্ছে ভারতের যে রপ্তানি আমেরিকাতে সেটা কিছুটা কমতে পারে বা সেটা থমকে যেতে পারে রপ্তানির যে গতি। দ্বিতীয়ত হচ্ছে আমেরিকার যারা মানে বিজনেসম্যান, এখানে যারা বড় বড় এমএনসিস গুলো ব্যবসা করে, তাদেরও একটা চিন্তার কারণ যে ভারত পাল্টানা ট্যারিফ আরোপ করতেই পারে। তৃতীয়ত হচ্ছে এটা তো বাণিজ্যিক দিক, এই বাণিজ্যিক কূটনীতির এফেক্টটা যে ট্র্যাক ওয়ান ডিপ্লোমেসিতে পড়ে, অর্থাৎ কূটনীতির যে মূল ধারা সেখানে পড়ে। অর্থাৎ কোথাও একটা নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে বন্ধুত্ব ছিল, নমস্তে ট্রাম্প, হাউডি মোদি, ওই যে স্পিরিট, সেটা চলে গিয়েছে। চতুর্থত, যদি এই ট্যারিফ আরোপ হয় তাহলে যেটা হবে যে আমেরিকা 1991 থেকে ভারতকে যে একটি রিলায়েবল পার্টনার এবং বিশ্বস্ত মিত্র, ন্যাচারাল পার্টনার, এই বিভিন্ন বিশেষণে আখ্যায়িত করেছিল এবং ভালোই চলছিল। একমাত্র 98-এ পোখরান 2 ঘটনার ইস্যু বাদ দিলে, আর দেবযানী খাগড়েগারেকে গ্রেপ্তার করেছিল ভারতের কূটনীতিবিদ নিউ ইয়র্কে 2014, এই ঘটনা বাদ দিলে মোটামুটি ভালো ছিল। এখন নতুন করে ভারতের কিন্তু নতুন বন্ধু খুঁজতে হবে, অর্থাৎ সেখানে আমেরিকাকে গুরুত্ব দেবে কি দেবে না সেটা নতুন করে ভাবনার সময় এসেছে নতুন দিল্লির।
আরো একটি বিষয় জানতে চাইবো, ইতিমধ্যে যে শুল্ক নিয়ে কোনো আপোষ করা হবে না এই নিয়ে আগে নয়াদিল্লি জানিয়ে দিয়েছিল আমেরিকাকে, এবং তারপর আবারও হুঁশিয়ারি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, এই প্রসঙ্গে কি বলবেন?
এই প্রসঙ্গে বলার হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি আনপ্রেডিক্টেবল, অর্থাৎ কোন দেশের সাথে কখন বন্ধুত্ব করবে, কোন দেশকে রোগ স্টেট হিসেবে ঘোষণা করবে, এটা বলা খুব মুশকিল। এই ডোনাল্ড ট্রাম্পই দেখা যাচ্ছে মানে 2016-17-তে কাতারকে বলেছিল একটা রোগ স্টেট, কাতারের সাথে সম্পর্ক রাখা উচিত না, সেই কাতারকে এখন one of the best states বলছে, মিডল ইস্টের মধ্যে বন্ধুত্ব স্থাপন করছে। নরেন্দ্র মোদীকে অন্যতম সেরা বন্ধু বলেছিলেন, এখন তার সাথে মিত্রতা বন্ধ করছে। অর্থাৎ যেটা ভুল করলেন ডোনাল্ড ট্রাম্প তার ইগোয়েস্টিক যে মানসিকতার জন্য, যেটা ভারতের একটা বড় বাজার, সবচেয়ে বড় বাজার পৃথিবীর, সে বাজারটাকে তিনি মিস করলেন। ফলত আমেরিকার যে বড় বড় এমএনসিস রয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে যারা ভারতের সাথে বাণিজ্য করছে দীর্ঘদিন ধরে, তারাই চাপ সৃষ্টি করবে আগামী দিনে ডোনাল্ড ট্রাম্পের ওপর। কারণ আমেরিকা টিকে থাকে পুরো এই ক্যাপিটালিস্টদের ওপর, তাদের অর্থেই আমেরিকা ইলেকশন চলে, ডেভেলপমেন্ট চলে, সুতরাং তারাই ট্রাম্পের ওপর চাপ সৃষ্টি করবে আগামী দিনে।
একদমই।
সুতরাং ট্রাম্পের ব্যক্তিগত সিদ্ধান্ত আমেরিকার এন্টায়ার যে ফরেন পলিসি এবং তাদের যে এন্টায়ার ইকোনমি স্ট্যাটাস, সেটা প্রভাব পড়বে।
ধন্যবাদ আপনাকে। একেবারেই।
সুতরাং সেটা আমেরিকার ব্যবসায়ীরা বা আমেরিকার নীতি নির্ধারকরা ভবিষ্যতে মেনে নেবে বলে আমার মনে হয় না। সেটা ডোনাল্ড ট্রাম্প কিন্তু অভ্যন্তরীণ ক্ষেত্রে ইতিমধ্যে কিছুটা চাপ অনুভব করছেন।
একদমই, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.